আমরা আজকে একটা মানে বেশ বড়সড় ভূতাত্ত্বিক পরিবর্তন নিয়ে কথা বলতে বসেছি। একটা রিপোর্ট বলছে যে একটা নতুন মহাসাগর তৈরি হতে পারে, আর তার জন্য আফ্রিকা মহাদেশটাই নাকি ভাগ হয়ে যেতে পারে। আসুন এই রিপোর্টের গভীরে গিয়ে একটু বোঝার চেষ্টা করি যে এর পেছনে বিজ্ঞানটা ঠিক কি বলছে, আর এর প্রভাবে বা কি হতে পারে। মানে পৃথিবীতে আরও একটা মহাসাগর, এটা ভাবতেই কেমন লাগছে। আর শুরুতেই বলা হচ্ছে ইথিওপিয়ার মরুভূমিতে প্রায় ছাপ্পান্ন কিলোমিটার লম্বা একটা ফাটলের কথা। এটা নিয়ে সত্যি? আমরা তো জানি যে পৃথিবীর এই উপরের স্তরটা, মানে ভূত্বক, এটা তো স্থির না। টেকটনিক প্লেটগুলো, ওই বিশাল পাথরের পাতগুলো তো নড়াচড়া করছেই লক্ষ লক্ষ বছর ধরে। মহাদেশগুলো তো এভাবেই তৈরি হয়েছে, তাই না?
হ্যাঁ, একদম ঠিক। আর এই রিপোর্টটা ঠিক এই ব্যাপারটাই তুলে ধরছে আফ্রিকার ক্ষেত্রে। মানে আফ্রিকার নিচে যে টেকটনিক প্লেটগুলো আছে, তার মধ্যে সোমালি প্লেটটা, কি বলে, nubian plate থেকে ধীরে ধীরে সরে যাচ্ছে। মানে এই প্লেটগুলো তো বিশাল সব পাথরের খণ্ড পৃথিবীর ওপর ভেসে বেড়াচ্ছে একরকম।
ও।
হ্যাঁ, তো এই সরে যাওয়ার গতিটা কিন্তু খুব কম, বছরে মাত্র কয়েক মিলিমিটার।
কয়েক মিলিমিটার, মানে আমাদের নখ যতটা বাড়ে বছরে, প্রায় তেমন?
হ্যাঁ, অনেকটা ওরকমই। কিন্তু ভাবুন, লক্ষ লক্ষ বছর ধরে যদি এটা চলতে থাকে, তাহলে এই সামান্য সরে যাওয়াই কিন্তু একটা বিশাল পরিবর্তন এনে ফেলতে পারে।
আচ্ছা, কিন্তু এত ধীরে যে ঘটছে, তার কি কোনো মানে চট করে চোখে পড়ার মতো প্রমাণ আছে? ওই যে শুরুতে বলছিলাম ইথিওপিয়ার ফাটলটা, ওটার সাথে কি এর কোনো যোগসূত্র আছে?
হ্যাঁ, ঠিক ধরেছেন। দু হাজার পাঁচ সালে ইথিওপিয়ার ওই আফার অঞ্চলে যে বিরাট ফাটলটা হঠাৎ করে তৈরি হয়েছিল, বিজ্ঞানীরা ওটাকে একটা স্পষ্ট ইঙ্গিত হিসাবেই দেখছেন। ওটা আসলে একটা যাকে বলে রিফট ভ্যালি, মানে ভূত্বকটা যেখানে টান খেয়ে দুদিকে সরে যাচ্ছে।
রিফট ভ্যালি, আচ্ছা।
হ্যাঁ, তো ওই ছাপ্পান্ন কিলোমিটার লম্বা ফাটলটা একদম চোখের সামনে দেখিয়ে দিল যে হ্যাঁ, মহাদেশটা আসলেই ফাটছে বা ভাগ হওয়ার দিকে এগোচ্ছে।
বাবা!
আর ভূতাত্ত্বিকরা ভাবছেন, এই ফাটল যদি আরও বাড়ে, মানে চওড়া হতে থাকে, তাহলে একটা সময় লোহিত সাগর আর অ্যাডেন উপসাগরের জল এই নিচু হয়ে যাওয়া ফাটলের মধ্যে ঢুকে পড়বে। আর তখনই হয়তো একটা নতুন সমুদ্র বা এমনকি একটা নতুন মহাসাগর তৈরি হওয়ার শুরুটা হবে।
কিন্তু এই পুরো ব্যাপারটা ঘটতে, মানে একটা নতুন মহাসাগর তৈরি হতে কতদিন লেগে যেতে পারে? এটা কি মানে আমাদের জীবদ্দশায় দেখার মতো কোনো ঘটনা?
না না, একেবারেই না। এখানেই ভূতাত্ত্বিক সময়ের ধারণাটা আসে। রিপোর্ট অনুযায়ী বিজ্ঞানীরা মনে করছেন এই পুরো প্রক্রিয়াটা সম্পূর্ণ হতে, মানে নতুন মহাসাগরটা পুরোপুরি তৈরি হতে, ধরুন দশ থেকে পঞ্চাশ লক্ষ বছর সময় লেগে যেতে পারে।
দশ থেকে পঞ্চাশ লক্ষ বছর?
ওহ, হ্যাঁ, মানে এটা মানুষের জীবনের নিরিখে ভাবলে চলবে না, এটা পৃথিবীর বয়সের নিরিখে দেখতে হবে।
হ্যাঁ।
আমাদের কাছে যেটা অনন্তকাল, সেটা গ্রহের ইতিহাসে একটা মানে স্বাভাবিক ঘটনাই বলা চলে।
আচ্ছা আচ্ছা।
আসলে এই ধরনের ঘটনা তো আগেও ঘটেছে পৃথিবীতে। যেমন ধরুন দক্ষিণ আমেরিকা আর আফ্রিকা, এরা তো একসময় একসঙ্গেই ছিল। তারপর এই টেকটনিক প্লেটের নড়াচড়ার ফলেই তো তারা আলাদা হয়ে গেল, আটলান্টিক মহাসাগর তৈরি হলো মাঝখানে।
হ্যাঁ ঠিক, গন্ডোয়ানা ল্যান্ডের অংশ ছিল ওরা।
একদম। তো এখন আফ্রিকায় যা ঘটছে বলে মনে হচ্ছে, সেটাও অনেকটা সেই একই প্রক্রিয়ার পুনরাবৃত্তি।
তাহলে এর ফলাফল কি হতে পারে? মানে শুধু তো একটা নতুন মহাসাগর তৈরি হবে না, আর অনেক কিছু বদলাবে নিশ্চয়ই।
অবশ্যই এর প্রভাব হবে অম্মান ব্যাপক। প্রথমত পৃথিবীর মানচিত্রটাই বদলে যাবে। কিছু দেশ হয়তো নতুন উপকূল রেখা পাবে, আবার হয়তো কিছু স্থলবেষ্টিত দেশ তৈরি হবে যারা সমুদ্র থেকে আরও দূরে সরে যাবে।
হুম।
তারপর ধরুন নতুন একটা বড় জলভাগ তৈরি হলে স্থানীয় এবং আঞ্চলিক জলবায়ু মানে আবহাওয়ার ধরনও বদলে যেতে পারে। নতুন সামুদ্রিক বাস্তুতন্ত্র বা ইকোসিস্টেম তৈরি হবে, মানে পুরো অঞ্চলের ভূগোল, পরিবেশ, জীববৈচিত্র্য সবকিছুর উপরই এর প্রভাব পড়বে।
তাহলে সব মিলিয়ে যা দাঁড়াচ্ছে, এই রিপোর্ট অনুযায়ী আফ্রিকা মহাদেশ একটা খুব ধীর কিন্তু নিশ্চিত বিভাজনের পথে এগোচ্ছে, আর লক্ষ লক্ষ বছর পর সেখানে একটা নতুন মহাসাগর তৈরি হওয়ার বেশ ভালো সম্ভাবনা আছে। আর ইথিওপিয়ার ওই বিশাল ফাটলটা তারই একটা মানে জলঝন্ত প্রমাণ, তাই না?
হ্যাঁ, একদম তাই। এই ভূতাত্ত্বিক প্রক্রিয়ার যে বিপুল সময় আর বিশালতা, সেটার কথা ভাবলে সত্যি অবাক হতে হয়। এটা আমাদের বারবার মনে করিয়ে দেয় আমরা যে গ্রহটায় বাস করি সেটা আসলে কতটা গতিশীল, কতটা পরিবর্তনশীল। সব সময় কিছু না কিছু ঘটছে।
ঠিক।
আর এই যে সুদূর ভবিষ্যতের পরিবর্তন, এটা তখন মানব সভ্যতার ওপর কী প্রভাব ফেলবে সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন। মানে সেই সময় মানুষ কোথায় থাকবে, কিভাবে মানিয়ে নেবে, এইগুলো নিয়ে কিন্তু অনেক ভাবনার অবকাশ থেকে যায়।